১৯৪৭ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবেমাত্র শেষ হয়েছে। বিশ্বজুড়ে মানুষ শান্তির স্বপ্ন দেখছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোর এক শান্ত ঘুমন্ত শহর রোজওয়েলের আকাশে এমন কিছু ঘটতে চলেছিল যা আগামী ৭০ বছরেরও বেশি সময় ধরে মানব সভ্যতাকে ভাবাবে, বিভক্ত করবে এবং জন্ম দেবে ইতিহাসের সবচেয়ে বড় ষড়যন্ত্র তত্ত্বের। আসসালামু আলাইকুম। আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, আমরা কি এই মহাবিশ্বে একা? এই প্রশ্নটি হয়তো অনেকেই ভেবেছেন, কিন্তু ১৯৪৭ সালের জুলাই মাসে রোজওয়েলের বাসিন্দারা যা অভিজ্ঞতা করেছিলেন তা তাদের এই প্রশ্নকে বিশ্বাসের দোরগোড়ায় নিয়ে এসেছিল। সেদিন আকাশ থেকে যা পড়েছিল তা কি সত্যি একটি সাধারণ আবহাওয়া বেলুন ছিল, যেমনটা মার্কিন সরকার দাবি করেছিল, নাকি তা ছিল পৃথিবীর বাইরে থেকে আসা কোনো এক মহাজাগতিক যান যার সত্য আজও লুকিয়ে রাখা হয়েছে? আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই সময়ের ধুলোমাখা অতীতে। আমরা শুনব প্রত্যক্ষদর্শীদের কথা, দেখব সরকারি নথিপত্র এবং উন্মোচন করার চেষ্টা করব সেই রহস্য যা আজও বিশ্বের সবচেয়ে বড় অমীমাংসিত ঘটনাগুলোর মধ্যে একটি। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ যে তথ্যগুলো সামনে আসতে চলেছে তা আপনাকেও ভাবতে বাধ্য করবে। ঘটনা শুরু হয় ২ জুলাই ১৯৪৭। নিউ মেক্সিকোর করোনা অঞ্চলের কাছে একটি রেঞ্চ বা খামারের মালিক ছিলেন উইলিয়াম ম্যাক্স ব্যাজেল। সেই রাতে তিনি এবং তার ছেলে একটি প্রচণ্ড ঝড় এবং বজ্রপাতের শব্দ শুনতে পান, কিন্তু এর সাথে ছিল আরও একটি অদ্ভুত তীব্র বিস্ফোরণের মতো আওয়াজ। পরের দিন সকালে ম্যাকব্যাজেল যখন তার ভেড়ার পাল চড়াতে বের হন, তখন তিনি তার খামারে এমন কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেন যা তিনি তার জীবনে কখনো দেখেননি। জিনিসগুলো সাধারণ ছিল না, সেগুলো ছিল হালকা কিন্তু অবিশ্বাস্য রকম শক্ত কিছু ধাতব টুকরো, ফয়েলের মতো পাতলা কিছু পাত যা ভাঁজ করলে নিজে থেকেই আগের অবস্থায় ফিরে আসত, এবং কিছু আইবিমের মতো দেখতে টুকরো যেগুলোর গায়ে ছিল অদ্ভুত গোলাপি বা পার্পল রঙের অজানা সব চিহ্ন। এই চিহ্নগুলো কোনো পরিচিত ভাষার ছিল না। ম্যাকব্যাজেল, যিনি তার সারা জীবন সেই প্রান্তরে কাটিয়েছেন, তিনি বুঝতে পারছিলেন যে এটা কোনো সাধারণ বিমানের ধ্বংসাবশেষ নয়। কয়েকদিন পর ৬ জুলাই ম্যাকব্যাজেল কিছু টুকরো সংগ্রহ করে রোজওয়েলের শহরের শেরিফ জর্জ উইলকক্সের কাছে নিয়ে যান। শেরিফ নিজেও অবাক হন এবং সাথে সাথে রোজওয়েলের আর্মি এয়ারফিল্ড RAAF এ খবর দেন। সেখান থেকে আসেন মেজর Jesse Marcel. তিনি ছিলেন বেসের ইন্টেলিজেন্স অফিসার। মেজর মার্সেল নিজে একজন অভিজ্ঞ এয়ারফোর্স অফিসার ছিলেন। তিনি ধ্বংসাবশেষগুলো পরীক্ষা করে হতবাক হয়ে যান। তার মতে তিনি তার জীবনে এমন কোনো পদার্থ দেখেননি। তিনি বুঝতে পারেন এটি কোনো সাধারণ বস্তু নয়। উত্তেজনা বাড়তে থাকে এবং ৮ জুলাই ১৯৪৭ রোজওয়েল আর্মি এয়ারফিল্ডের পাবলিক ইনফরমেশন অফিসার ওয়াল্টার হাউড গণমাধ্যমে একটি প্রেস রিলিজ পাঠান, যা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। প্রেস রিলিজে সরাসরি ঘোষণা করা হয়, রোজওয়েল আর্মি এয়ারফিল্ড একটি ফ্লাইং সসার বা উড়ন্ত চাকতি উদ্ধার করেছে। খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে। সারা বিশ্বের মানুষ বিশ্বাস করতে শুরু করে যে অবশেষে ভিন্ন গ্রহের প্রাণীদের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে। কিন্তু এই উত্তেজনা স্থায়ী ছিল মাত্র কয়েক ঘন্টা। অবিশ্বাস্য দ্রুততায় সবকিছু বদলে যায়। খবরটি প্রকাশ হওয়ার সাথে সাথেই পেন্টাগন থেকে চাপ আসতে শুরু করে। মেজর মার্সেলকে ধ্বংসাবশেষ নিয়ে টেক্সাসের ফোর্ট ওয়ার্থে জেনারেল রজার রেমির কাছে যেতে নির্দেশ দেওয়া হয়। সেখানে গিয়েই গল্পটি ১৮০ ডিগ্রি ঘুরে যায়। জেনারেল রেমি একটি প্রেস কনফারেন্স ডাকেন এবং সাংবাদিকদের সামনে কিছু রাবারের টুকরো এবং কাঠি দেখিয়ে বলেন যে রোজওয়েলে পাওয়া বস্তুটি আসলে একটি সাধারণ Weather Balloon, যা আবহাওয়ার খবর জানার জন্য ব্যবহৃত বেলুন ছিল। ভাবুন একবার, যে বস্তুকে মাত্র কয়েক ঘন্টা আগে দেশের অন্যতম সেরা ইন্টেলিজেন্স অফিসার ফ্লাইং সসার বলে চিহ্নিত করেছিলেন, সেটি হঠাৎ করেই একটি সাধারণ বেলুন হয়ে গেল। দেশের মানুষকে এই গল্পটি বিশ্বাস করতে বলা হলো। প্রথম প্রেস রিলিজটি ভুল বলে চালিয়ে দেওয়া হলো এবং মেজর মার্সেলকেও চুপ থাকতে বাধ্য করা হলো। রোজওয়েলের ঘটনাটি যেন সময়ের অতলে হারিয়ে গেল। কিন্তু সত্য কি সত্যি হারিয়ে যায়? প্রায় ৩০ বছর ধরে রোজওয়েলের ঘটনাটি ধামাচাপা পড়েছিল। কিন্তু ১৯৭০-এর দশকের শেষের দিকে অবসরপ্রাপ্ত মেজর Jesse Marcel অবশেষে তার নীরবতা ভাঙেন। তিনি বিভিন্ন সাক্ষাৎকারে সাহসিকতার সাথে দাবি করেন যে তাকে সেদিন মিথ্যা কথা বলতে বাধ্য করা হয়েছিল। Jesse Marcel তার মৃত্যুর আগ পর্যন্ত বলে গেছেন, সেদিন ফোর্ট ওয়ার্থে সাংবাদিকদের যা দেখানো হয়েছিল তা আসল ধ্বংসাবশেষ ছিল না, আসল টুকরোগুলো বদলে ফেলা হয়েছিল। আমি যা দেখেছিলাম এবং হাতে নিয়েছিলাম তা পৃথিবীর কোনো বস্তু ছিল না। তিনি আরও বলেন, সেই ধাতব টুকরোগুলোকে হাতুড়ি দিয়েও বাঁকানো যাচ্ছিল না এবং সেগুলোর গায়ে থাকা চিহ্নগুলো কোনো মানুষের তৈরি ছিল না। মার্সেলের এই দাবির পর থেকেই রোজওয়েলের ঘটনা আবার নতুন করে জীবন ফিরে পায়। আরও অনেক প্রত্যক্ষদর্শী সামনে আসতে শুরু করেন। গ্রেন ডেনিস রোজওয়েলের একজন তরুণ মর্টিশিয়ান বা শবদেহ সৎকারের কর্মী। তিনি দাবি করেন, ঘটনার সময় এয়ারবেস থেকে তাকে ফোন করে শিশু বা ছোট আকারের কফিনের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল এবং তাকে আহতদের সাহায্যের জন্য ডাকা হয়েছিল। তিনি সেখানে গিয়ে এক নার্সের সাথে দেখা করেন, যিনি তাকে ভিন্ন গ্রহের প্রাণীদের লাশের ভয়ঙ্কর বর্ণনা দিয়েছিলেন এবং এর পরপরই সেই নার্সকে সেখান থেকে বদলি করে দেওয়া হয়। শেরিফের মেয়ে এবং নাতনি জানান যে ঘটনার পর মিলিটারি তাদের বাড়িতে এসে হুমকি দিয়েছিল। তাদেরকে বলা হয়েছিল, যদি তারা এই বিষয়ে মুখ খোলে তবে তাদের পুরো পরিবারকে মরুভূমিতে হারিয়ে যেতে হবে। ওয়াল্টার হাউট, যিনি প্রথম প্রেস রিলিজটি লিখেছিলেন, তিনি ২০০২ সালে তার মৃত্যুর আগে একটি এফিডেভিট বা হালফনামা রেখে যান। এতে তিনি স্বীকার করেন যে তিনি কেবল ধ্বংসাবশেষই নয়, ভিন্ন গ্রহের প্রাণীদের লাশও দেখেছিলেন। তিনি বর্ণনা করেন যে তিনি একটি হ্যাঙ্গারে চাদর দিয়ে ঢাকা কিছু ছোট আকারের দেহ পড়ে থাকতে দেখেছিলেন।
যাদের মাথা ছিল অস্বাভাবিক বড়। এতগুলো মানুষের দাবি, যারা একে অপরের সাথে কোনোভাবেই সম্পর্কিত নন, তারা কি সবাই মিথ্যা বলেছেন, নাকি তারা এমন কোনো সত্যের সাক্ষী ছিলেন যা প্রকাশ পেলে পৃথিবীর ইতিহাস বদলে যেত? ১৯৯০-এর দশকে ক্রমবর্ধমান চাপের মুখে মার্কিন এয়ারফোর্স রোজওয়েল নিয়ে দুটি রিপোর্ট প্রকাশ করে। তারা তাদের Weather Balloon তত্ত্ব থেকে সরে আসে এবং একটি নতুন ব্যাখ্যা দেয়। তারা জানায়, বস্তুটি আসলে একটি Weather Balloon ছিল না, বরং সেটি ছিল প্রজেক্ট মোগলের অংশ, যা একটি অতি গোপনীয় প্রকল্প ছিল। Project Mogul ছিল সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক বোমা পরীক্ষা শনাক্ত করার জন্য ডিজাইন করা একটি হাই অল্টিটিউড বেলুন সিস্টেম। এই বেলুনগুলোতে রাডার রিফ্লেক্টর এবং শব্দ সংবেদী যন্ত্র লাগানো ছিল। সরকার দাবি করে যে এই প্রকল্পের গোপনীয়তার কারণেই তারা সেদিন সত্য প্রকাশ করতে পারেনি এবং ওয়েদার বেলুনের গল্প বানাতে বাধ্য হয়েছিল। ধ্বংসাবশেষের অদ্ভুত বৈশিষ্ট্যগুলো নাকি এই প্রকল্পের যন্ত্রাংশের কারণেই ছিল। সরকারের এই ব্যাখ্যা অনেক প্রশ্নের উত্তর দেয়। এটি ব্যাখ্যা করে কেন বস্তুটি অদ্ভুত ছিল এবং কেন পুরো বিষয়টি গোপন রাখা হয়েছিল। কিন্তু এটি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়। প্রজেক্ট মোগলের বেলুন কি এমন পদার্থ দিয়ে তৈরি ছিল যা ভাঁজ করলে নিজে থেকেই আগের অবস্থানে ফিরে আসে এবং যাতে অজানা ভাষায় চিহ্ন আঁকা ছিল? Jesse মার্সেলের মতো একজন ইন্টেলিজেন্স অফিসার কেন সেটি চিনতে পারলেন না? যদি এটি শুধু একটি বেলুনই ছিল, তাহলে শেরিফের পরিবারকে হুমকি দেওয়া হয়েছিল কেন? সবচেয়ে বড় প্রশ্ন, ভিন্ন গ্রহের প্রাণীদের লাশের যে বর্ণনা একাধিক প্রত্যক্ষদর্শী দিয়েছেন তার ব্যাখ্যা কি? এয়ারফোর্স তাদের দ্বিতীয় রিপোর্টে দাবি করে যে এগুলো ছিল ডামি বা পুতুল, যা উচ্চতা থেকে প্যারাসুট পরীক্ষার জন্য ব্যবহার করা হতো। কিন্তু সেই পরীক্ষাগুলো করা হয়েছিল ১৯৫০-এর দশকে, ১৯৪৭-এ নয়। তাহলে সত্যটা আসলে কি? একদিকে রয়েছে মার্কিন সরকারের ব্যাখ্যা, একটি গোপন সামরিক প্রকল্প যা ভুল সময়ে ভুল জায়গায় বিধ্বস্ত হয়েছিল। অন্যদিকে রয়েছে কয়েক ডজন সাধারণ মানুষের অবিশ্বাস্য সব দাবি, যারা তাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একই কথা বলে গেছেন। তারা দেখেছেন এমন কিছু যা তাদের পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি চিরদিনের জন্য বদলে দিয়েছিল। রোজওয়েল আজ আর শুধু একটি শহরের নাম নয়, এটি একটি প্রতীক, সরকারের অবিশ্বাস্য প্রতীক, অজানা রহস্যের প্রতীক এবং এই প্রশ্নের প্রতীক, আমরা কি একা? আমরা আপনাকে সব তথ্য দিলাম, এবার সিদ্ধান্ত আপনার। আপনি কি মনে করেন রোজওয়েলে যা পড়েছিল তা ভিন্ন গ্রহের যান ছিল, নাকি এটি ছিল সরকারের কোনো গোপন প্রজেক্ট যা আজও পুরোপুরি প্রকাশ করা হয়নি? প্রত্যক্ষদর্শীদের কথাগুলো কি শুধুই কল্পনা, নাকি এক বিশাল ষড়যন্ত্র তত্ত্বের শিকার তারা? আপনি কি ভাবছেন? রোজওয়েলের এই রহস্য নিয়ে আপনার মতামত কি? নিচে কমেন্ট করে আমাদের জানান। আমরা আপনার প্রতিটি কমেন্ট পড়ি। আজকের এই রহস্যময় যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে দয়া করে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই ধরনের রহস্যময় ঘটনা ভালোবাসেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনার মিস না হয়। দেখা হবে পরের পর্বে।
নতুন কোনো রহস্যের সাথে। ততদিন ভালো থাকবেন।